জুলাই গণ-অভ্যুত্থানের ঘোষণাপত্রের দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আজ সোমবার বেলা 12:30টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। এর আগে শিক্ষার্থীরা শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে জড়ো হতে থাকেন। মিছিলে নেতৃত্ব দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব জেলার সদস্য সচিব সাইদুর রহমান। শহীদ মিনার চত্বর থেকে শুরু হয়ে মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পোস্ট অফিস মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হরিণাকুণ্ডু উপজেলার আহ্বায়ক রফিকুল ইসলাম, শৈলকুপা উপজেলার আহ্বায়ক রাহাত মিয়া, মহেশপুর উপজেলার আহ্বায়ক হামিদুর রানা, সদর উপজেলার আহ্বায়ক সোহাগ আহমেদ শুভ, ইসলামী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলার সভাপতি নাঈম ইসলাম, জাতীয় যুবশক্তির কেন্দ্রীয় সংগঠক হুমায়ুন কবির বক্তব্য রাখেন। সে সময় বক্তারা দ্রুত জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র প্রকাশের দাবি জানান।
সব তালবাহানা বাদ দেন। আমাদের এই তরুণ যুবক ভাইরা মরতে ভয় পায় না। প্রাণ যেহেতু একবার আমরা দেওয়া শুরু করেছি, আমরা এটা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ।
আমাদের এই আন্দোলন আজকের এই বিক্ষোভ সমাবেশ সম্পর্কে।
পতন করা সম্ভব হতো যদি এই ছাত্র জনতার দাবি আপনি না রাখেন, হাসিনা গেছে যে পথে, আপনিও যাবেন সে পথে।